ভিউয়ার্স, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি মিশরীয় টু পিস পাবেন। এই প্রথম মিশরীয় টু পিস থাকবে চারশো পঞ্চাশ টাকায়, প্লাস হচ্ছে মাইক্রোস্টিচ জর্জেট টু পিস। এগুলো সবই ইন্সপায়ার্ড কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো আজকে দুইটা রেট দেখাবো, ঠিক আছে? শুরুতে দেখাবো থাই সিল্কের ভিতরে দেখতে পাচ্ছি এটা ফুল স্টিচ, ঠিক আছে?
এটা ফুল স্টিচ হবে আপনার।
এটা হচ্ছে জামাটা আর এই হচ্ছে এটার পাজামাটা। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা, চারশো পঞ্চাশ টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা ওনলি, ঠিক আছে? থাই সিল্কের ভিতরে প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও থাকবে চারশো পঞ্চাশে। আজকে একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? এগুলো রং কষের গ্যারান্টি, এক পিস নিলেও হোলসেল, তাই না?
জি।
এটা একটা কালার থাকবে।
এটা চাইলে আপনার চুয়াল্লিশও পড়তে পারবে, স্টিচ করে আপনার।
আচ্ছা, কেউ চাইলে চুয়াল্লিশও পড়তে পারবেন, স্টিচ তো। ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি মিশরীয় জর্জেটের ভিতরে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটাও পড়বে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
এগুলো সবাই কিন্তু হাই রেঞ্জে সেল করে, বাট এখানে চারশো পঞ্চাশে। এটা একটা কালার, ব্ল্যাক কালার, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস চারশো পঞ্চাশ।
পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু দুবাই সিল্ক, তাই না?
জি, চারশো পঞ্চাশ,
এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা। এগুলো পুরো নামমাত্র দামে পাচ্ছেন, ঠিক আছে? এটাও দুবাই সিল্কের ভিতরে, এক সেট নিলেও হোলসেল, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে? এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন জাস্ট কত সুন্দর, এটা কিন্তু ভিতরে পুরোটা ইনার করা, এটাও কটনের ভিতরে, এটা বোরিং এর কাজ করা।
এটা ফুল ভিতরে ইনার করা থাকবে আপনার।
প্রাইস কত এটার?
এটাও চারশো পঞ্চাশ,
এটাও চারশো পঞ্চাশের টু পিস। যারা হচ্ছে কটন চাচ্ছেন, কটন লাভার আছেন, এটা কিন্তু একদম চোখ বুজে নিয়ে নিতে পারেন। এক সেট নিলেও হোলসেল, এগুলো কিন্তু ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে?
বিয়াল্লিশ,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কফ করা। এটা কিন্তু খুব চমৎকার একটা খাদি কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আজ কিন্তু হচ্ছে প্রচুর ডিজাইন দেখাচ্ছি, একদম নামমাত্র দামে পাচ্ছেন, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। ওকে, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে, একদম লুটপাট সেল অফার। ওকে, এটা দেখেন, এটা সিকোয়েন্স কাজ করা, এটা থাকবে তিনশো পঞ্চাশ করে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে? এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এগুলোর লং বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ, এক সেট নিলেও হোলসেল প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। আর একটা ব্যাপার হচ্ছে আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন।
এটা হবে আরেকটা ডিজাইন আপনার,
এটা একটা ডিজাইন থাকবে তিনশো পঞ্চাশ।
এই কালারগুলো
এটার ভিতর কালার আছে অনেকগুলো, দেখেন এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরও কালার আছে, এই দেখেন অনেক কালার।
আর এটা হবে আরেকটা ডিজাইন আপনার।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা গলার পোর্শনে কাজ করে, হচ্ছে কালারগুলো। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।